দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখছেন যে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে যে পল্টন যে সড়কটি রয়েছেন, সেই সড়কটি কিন্তু এদিক থেকে হাইকোর্ট হয়ে চলে গেছে সেই জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যানের যে সড়ক রয়েছে সেটার সাথে মিলিত হয়েছে। তাই শুধুমাত্র ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে যে পল্টন যে রোডটি, সেই একটা সড়কের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে লোকে লোকারণ্য। তার মানে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশ দিয়ে যে সড়কগুলো রয়েছে সেদিক থেকে কত কত লক্ষ লক্ষ জনসমাগম যে সেখানে যাচ্ছে সেটা আর বোঝার বাকি রাখে না। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।